সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতে হবে জুনিয়র চিকিৎসকদের, কিন্তু তারা উল্টে রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ডেডলাইন বেঁধে দিয়েছিল। তারা স্পষ্ট জানিয়েছিলেন তাদের যে পাঁচ দফা দাবি, সেই দাবি মানতে হবে রাজ্যকে, তবেই তারা কাজে যোগ দেওয়া নিয়ে চিন্তা ভাবনা করবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে পর্যালোচনা করে বৈঠক করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ তারা মানবেন এমনটা কিন্তু ঘোষণা করেননি। তারা নিজেদের দাবিতে অনড়। আরজি করে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তদন্ত চালাচ্ছে সিবিআই। আর ন্যায্য বিচারের দাবিতে রাস্তায় আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। শুধু জুনিয়র চিকিৎসকরা নয়, গোটা রাজ্যের মহিলা থেকে শুরু করে বিশিষ্ট জনেরা, সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন। রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্যকে ব্যতিব্যস্ত করে তুলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, এভাবে রাত দখল কর্মসূচির মাধ্যমে রাস্তা ঘিরে রাখা চলবে না। সাধারণ মানুষ থেকে শুরু করে বয়স্কদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এবার কিন্তু বরদাস্ত করা হবে না। আপনারা উৎসবে ফিরুন, এক মাস হয়ে গেল আর নয়, এমনই কিন্তু বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি সিবিআই তদন্ত করছে, সিবিআইকে বলবো তাড়াতাড়ি যেন ন্যায্য বিচার পাইয়ে দেয়। তার মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করে তারা কি এবার চরম ফ্যাসাদে পড়তে চলেছেন? জুনিয়র চিকিৎসকদের কাজে না যোগ দেওয়া কি কোর্টের অবমাননা? এবার কিন্তু আইনি ব্যাখ্যা দিয়ে বিস্ফোরক। একদিকে যেমন কল্যাণ ব্যানার্জি তৃণমূলের সাংসদ তথা তৃণমূলের বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি, অন্যদিকে পাল্টা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বর্ষিয়ান দুঁদে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যা বললেন তাতেই কিন্তু নতুন করে উত্তাল একেবারে গোটা রাজ্য। গত নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে ছিল আরজিকর মামলার শুনানি। সেই শুনানিতেই শীর্ষ আদালত দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার কথা বলেছিল। সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পর নয় নয় করে কেটে গেছে পঁয়ষট্টি ঘন্টা। কেটে গেলেও কর্মবিরতি এবং আন্দোলন থেকে সরে আসেননি জুনিয়র ডাক্তাররা, বরং আন্দোলনকে নতুন মাত্রা দিয়ে গেছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, জুনিয়র চিকিৎসকরা কি এবার সুপ্রিম কোর্টের নির্দেশের অবমাননা করছেন? বিভিন্ন আলোচনা এবং প্রতিক্রিয়ায় শাসক দল তৃণমূলের নেতারা সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ করেছেন। ঘরোয়া আলোচনায় তৃণমূলের প্রথম সারির নেতারা বলছেন, সতেরোই সেপ্টেম্বরের পরের শুনানিতে এটাই হবে রাজ্য সরকারের হাতিয়ার। সুপ্রিম কোর্টকে বলা হবে প্রধান বিচারপতি নির্দেশ দিলেও কাজে ফেরেননি জুনিয়র ডাক্তাররা। কিন্তু সত্যিই কি আদালত অবমাননা হয়েছে? এই প্রশ্নে কার্যত একই সুরে আইনি ব্যাখ্যা দিয়েছেন তৃণমূলের কল্যাণ ব্যানার্জি এবং সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দুই শিবিরের দুই নেতাই পোড় খাওয়া আইনজীবী এবং দুজনেই সাংসদ। দুজনেরই বক্তব্য আদালত অবমাননা হয়নি। তবে কল্যাণ বলছেন জুনিয়র ডাক্তাররা কাজে যোগ না দেওয়ায় সুপ্রিম কোর্টকে অসম্মান করা হয়েছে। বিকাশ রঞ্জন বলেন, যারা বলছেন আদালত অবমাননা হচ্ছে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ না জেনেই বলছেন। সুপ্রিম কোর্ট কোথাও বলেনি দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিতেই হবে জুনিয়র ডাক্তারদের। আদালত বলেছিল জুনিয়র ডাক্তাররা দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ না দিলে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে চাইলে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। কল্যাণের কথায় এটাকে আদালত অবমাননা বলা যায় না, তবে নিশ্চিতভাবেই বিচার ব্যবস্থার যে কাঠামো রয়েছে তাতে সুপ্রিম কোর্টকে অসম্মান বা অপমান করা হয়েছে। শ্রীরামপুরের তৃণমূল সাংসদের আরও বক্তব্য, জুনিয়র ডাক্তাররা সুপ্রিম কোর্টকে কাঁচকলা দেখিয়েছেন। পাশাপাশি এটাও ঠিক যে রাজ্য সরকার সহনশীলতা দেখাচ্ছে। পেশায় আইনজীবী কল্যাণের সখেদ উক্তি, সরকার এতটা সহনশীল না হলেও পারে, কারণ গরিব মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, মানুষের মৃত্যু হচ্ছে। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্তের আইনি ব্যাখ্যা, আদালত অবমাননা হয়েছে কি হয়নি সেটা আদালতের সংশ্লিষ্ট বেঞ্চই নির্ধারিত করবে, এটা অন্য কেউ নির্ধারিত করতে পারেন না। আগের শুনানিতে রাজ্যের তরফে যুক্তি দেওয়া হয়েছিল জুনিয়র ডাক্তাররা কাজে যোগ না দেওয়ার ফলে তেইশ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন এই সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে ছাব্বিশ। জুনিয়র ডাক্তাররা পাল্টা পরিসংখ্যান দিয়ে বলেছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় জুনিয়র ডাক্তারদের সংখ্যা নগণ্য, তারা কেবলমাত্র সহযোগিতা করেন মাত্র, তা দিয়ে সামগ্রিকভাবে স্বাস্থ্য ব্যবস্থায় অচল অবস্থা তৈরি হতে পারে না। তাই যদি হয়েই থাকে তবে তা হয়েছে রাজ্য সরকারের অপদার্থতার জন্য। বুধবার নবান্নে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে প্রশ্ন করা হয়েছিল, রাজ্য কি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপের কথা ভাবছে? মন্ত্রী জবাব দিয়েছিলেন, তেমন কিছু হলে আপনারা জানতে পারবেন। রাজ্যের এক প্রশাসনিক কর্তার কথায় প্রশাসন এখনই হয়তো পদক্ষেপ করবে না, তবে জুনিয়র ডাক্তাররা কী মনোভাব নিয়ে চলছেন তা তুলে ধরা হবে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে। আর যে শুনানি হবে আগামী মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর। তারপরে আদালত যেমন নির্দেশ দেবে তেমনই কিন্তু পালন করবে রাজ্য সরকার। অর্থাৎ সুপ্রিম কোর্টের উপরই কিন্তু ভরসা রাখছে, সুপ্রিম কোর্টের দিকেই, প্রধান বিচারপতির দিকেই বল ঠেলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জুনিয়র ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকারের বৈঠক দফায় দফায় ভেস্তে গেছে গত তিন দিনে। বৃহস্পতিবার নবান্নের দুয়ারে গিয়েও শর্ত না মানায় বৈঠক না করে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন ফিরে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা। নবান্ন সভাঘরে বসে থেকে ফিরতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও। উল্লেখ্য, রাজ্য সরকারের তরফে জুনিয়র ডাক্তারদের যেসব চিঠি এতদিন দেওয়া হয়েছে সব চিঠিতেই সুপ্রিম কোর্টের নির্দেশের কথা উল্লেখ ছিল। মমতা থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা সকলেই সুপ্রিম কোর্টের নির্দেশের অবতারণা করেছেন। কর্মবিরতি জারি থাকলে হয়তো আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতেও রাজ্যের তরফে এই বিষয়টি তুলে ধরে সওয়াল করা হবে, কিন্তু তা সত্ত্বেও কল্যাণ বিকাশরা একে সরাসরি আদালত অবমাননা বলছেন না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে বড়সড় শাস্তির হাত থেকে কিন্তু রেহাই পাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সুপ্রিম কোর্টে আদালত অবমাননা হচ্ছে না, রাজ্য সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করতে পারবে না, কারণ জুনিয়র চিকিৎসকদের একেবারে নির্ধারিত করে দেয়নি সুপ্রিম কোর্ট যে মঙ্গলবার অর্থাৎ দশই সেপ্টেম্বর তাদের কাজে যোগ দিতেই হবে, তা না হলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট। এই নির্দেশ কিন্তু দেননি প্রধান বিচারপতি। তিনি বলেছিলেন দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে রাজ্য কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু যদি না দেয় তারপর রাজ্য ওই চিকিৎসকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টকে অবমাননা করা হয়নি, তবে সুপ্রিম কোর্টকে অসম্মান এবং অপমান করা হয়েছে এমনই বলতে চাইছেন দুঁদে আইনজীবী তৃণমূল নেতা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। একই সুর কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গলায়। কোনো পদক্ষেপ নিতে পারবে না সুপ্রিম কোর্ট, শুধু নির্দেশ দিতে পারবে। এরপর পরবর্তী কি হতে চলেছে আগামী দিনে, জুনিয়র চিকিৎসকদের এই কাজে না যোগ দেওয়ার ফলে এই অচল অবস্থা কাটাতে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত শুধু নিতে পারবে, সুপ্রিম কোর্ট পরবর্তী নির্দেশ দিতে পারবে, কিন্তু সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না। এটা আদালত অবমাননা নয়। অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালাচ্ছেন সেই আন্দোলনে কিন্তু এবার নয়া মোড়। বিশিষ্ট আইনজীবীরা তারা কিন্তু স্পষ্ট করে দিলেন, জুনিয়র চিকিৎসকদের যে সিদ্ধান্ত, কর্মবিরতি না তোলা, সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে, সেটা আদালত অবমাননা করা নয়, এমনই কিন্তু জানিয়ে দিলেন দুঁদে আইনজীবীরা। একদিকে যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অন্যদিকে দুঁদে আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, তৃণমূল সাংসদ, তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে, আর রাজ্য সরকারও কিন্তু এই মুহূর্তে কোনো কড়া পদক্ষেপ নিতে চাইছে না, কারণ এই মুহূর্তে কড়া পদক্ষেপ নিলেই কিন্তু সেটা বুমেরাং হয়ে যাবে রাজ্যের জন্য। এমনিতেই টাল মাটাল পরিস্থিতি আরজিকর নিয়ে, চিকিৎসকের ধর্ষণ এবং মৃত্যু নিয়ে বিচারের দাবিতে বিচার চেয়ে রাস্তায় নেমেছে সাধারণ মানুষও। আর এই পরিস্থিতিতে যদি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয়, সেটা কিন্তু রাজ্য সরকারের জন্য উল্টো ফল হয়ে যেতে পারে। রাজ্যের বিরুদ্ধে একটা প্রতিরোধ, রাজ্যের বিরুদ্ধে কিন্তু একটা ঝড় উঠতে পারে সাধারণ মানুষের মনেও, একটা আন্দোলন সংগঠিত হতে পারে। সিনিয়র চিকিৎসকরাও কিন্তু রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, যদি কোনো কড়া পদক্ষেপ, যদি সাসপেনশনের দিকে যায়, কোনো সিদ্ধান্ত নেয় রাজ্য, তাহলে কিন্তু কর্মবিরতির ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। তাই আগামী দিনে রাজ্য কী করতে চাইছে এই জুনিয়র চিকিৎসকদের নিয়ে, সুপ্রিম কোর্টে কী রিপোর্ট দেয় এবং সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি আগামী মঙ্গলবার কী নির্দেশ দেন জুনিয়র চিকিৎসকদের, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।